আপনারা স্বামী স্ত্রী খুব ভালোই ছিলেন, পরস্পরের প্রতি একটা টান বা আকর্ষণ বেশ ভালোই ছিল, সংসারটা বেশ সুন্দর চলছিল। কিন্তু কোথা থেকে কে একটা এসে জুটলো আর এই সমস্ত ব্যাপারগুলো যেন একদম উল্টে গেল। আপনি এখন খেয়াল করছেন, আপনি আপনার স্বামী বা স্ত্রী এখন আর আগের মতো আপনার প্রতি আগ্রহ অনুভব করে না, আপনার প্রতি সেই টানটা যেন নেই, সংসারের প্রতি তার মন নেই, কিছু বলতে গেলেই চেঁচামেচি ঝগড়াঝাটি করছে। এই একই অবস্থা প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রেও। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সঙ্গে সময় কাটাতে প্রচন্ড আগ্রহ অনুভব করত, সেটা সামনে এসেই হোক বা সেটা ফোনেই হোক। কিন্তু কিছুদিন ধরে মনে করুন আপনি লক্ষ্য করছেন যে আপনার প্রেমিক বা প্রেমিকা আগের মতো সেই আগ্রহ আর অনুভব করে না, এখন আপনার সঙ্গে সে সময় কাটাতে খুব একটা ইন্টারেস্টেড নয়, এরকম আপনি লক্ষ্য করছেন। আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। আপনি খোঁজ খবর নিয়ে জানতে পারলেন যে আপনাদের মধ্যে আরেকজন কেউ ঢুকেছে এবং আপনার প্রেমিক বা প্রেমিকার সমস্ত ইন্টারেস্ট এখন সেই দিকে। এই যে তৃতীয় একজন ব্যক্তি আসার ফলে আপনাদের সম্পর্কের যে ক্ষতি, আপনাদের সংসারের যে ক্ষতি, সেটা কিন্তু আটকানো খুব দরকার এবং আপনারাও সেটা মনে প্রাণে চান। এই যে বিষাক্ত জিনিসগুলো, এগুলো যাতে মানে 100 মাইল দূরে চলে যায় তার জন্য কিছু করা দরকার। সমস্ত রকম তন্ত্রে এর জন্য অনেক উপায় বলা আছে। আজকের ভিডিওতে এরকমই একটা খুব শক্তিশালী এবং খুব কার্যকর উপায় আমি আপনাদের বলে দেব। এই উপায়টা আপনারা অত্যন্ত সহজেই করতে পারবেন এবং প্রচন্ড বিচ্ছেদ ঘটিয়ে আপনারা আপনাদের কাছের মানুষকে, আপনারা আপনাদের মনের মানুষকে আবার আগের মতো একদম কাছে ফিরিয়ে আনতে পারবেন। নমস্কার, আমি Acharya Arup, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। আর যারা পুরনো দর্শক, অনেকদিন ধরে চ্যানেলটি দেখছেন কিন্তু এখনো অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারাও কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। আর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন যাতে আরো প্রচুর মানুষ জানতে পারে এবং আপনারা কমেন্টসে আপনাদের মনের কথা আমাকে লিখে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই উত্তর দেব। আর একটা খুব দরকারি কথা যেটা না বললেই নয়, সেটা হলো অন্য ধর্মের মানুষ, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা চ্যানেলটি দেখছেন তাদের মধ্যে অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন যে আপনারা এই উপায় বা প্রতিকারগুলো করতে পারবেন কিনা। দেখুন, আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের যখন শরীরে কোনো সমস্যা আসে এবং আপনারা ওষুধ আনতে যান, তখন কিন্তু আপনাদের এই প্রশ্নটা করা হয় না যে আপনারা হিন্দু না আপনারা মুসলিম না আপনারা খ্রিস্টান। ঠিক একইভাবে আপনার জীবনেও যখন কোনো সমস্যা আসে তখন সেই সমস্যার সমাধানের জন্য যে উপায় বা যে প্রতিকার, সেটা কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে হয়। কারণ প্রতিকারের কিন্তু কোনো জাত হয় না, জাতি ধর্ম নির্বিশেষেই সেটা করতে পারে। এবার হলো যে ধর্মীয় বাধা নিষেধ যদি কিছু থেকে থাকে এবং সেটা হয়তো আমি জানি না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সেটা ভালো করে জেনে নেবেন বা ভালো করে বুঝে নেবেন, তারপর এই উপায়গুলো করবেন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক যে এই উপায়টা করবার জন্য আপনাদের কি করতে হবে। ভিডিও শুরুতেই আমি আপনাদের বলেছি যে উপায়টা অত্যন্ত সহজ এবং সরল, খুব সহজেই আপনারা এই উপায়টা করতে পারবেন এবং এই উপায়টা প্রচন্ড বিচ্ছেদ ঘটায়। এই উপায়টা করার জন্য আপনাদের হাতের সামনে যে জিনিসগুলো রাখতে হবে সেগুলো হলো একটু বড় সাইজের আলু, হাফ গ্লাস মতো জল, হাফ গ্লাস মতো দুধ, অল্প পরিমাণ লাল সিঁদুর আর একটা ছুরি যেটার মুখটা যত বেশি ছুচলো হবে তত ভালো, আর একটা পুরনো এবং মরচে পড়া পেরেক যেটা একটু লম্বা হলে ভালো হয়। আর এই উপায়টা করার জন্য কিন্তু কোনো বিশেষ দিনক্ষণ নেই বা বিশেষ কোনো সময় নেই, যে কোনো দিন যে কোনো সময় এই উপায়টা আপনারা করতে পারবেন। তবে আমি আপনাদের বলবো যে এই উপায়টা আপনারা রাতে শুতে যাওয়ার আগে করবেন, তাহলে কি হবে, আপনারা শান্তিতে কাজটা করতে পারবেন, আপনাদের মনও শান্ত থাকবে এবং কাজটার প্রতি আপনারা খুব ভালো করে মনোনিবেশ করতে পারবেন, আর আপনাদের বিরক্ত করার মতো কেউ থাকবে না। কাজটা করার জন্য একটা নিখুঁত আলু নেবেন, একটু বড় সাইজের নেবেন। এবার আলুটা নিয়ে আপনি যে হাফ গ্লাস জল নিয়েছিলেন সেই জলটা দিয়ে আলুটাকে ভালো করে ধোবেন। আর আপনি হাফ গ্লাস দুধ নিয়েছিলেন, এইটা জল দিয়ে ধোয়ার পর এই দুধ দিয়ে ভালো করে আলুটাকে স্নান করাবেন।
এবার আলুটাকে স্নান হয়ে গেলে তারপর যে ছুরিটা আপনার কাছে আছে সেই ছুরিটাকে আপনি খুব ভালো করে গ্যাসের আগুনে ভালো করে জ্বালাবেন, ঠিক আছে? তারপর যখন ছুরিটা একটু ঠান্ডা হয়ে যাবে, আপনি ধরতে পারবেন, সেই ছুরিটাকে নিয়ে আপনি আলুটার মধ্যে দুটো নাম লিখবেন। আলুটার এক পাশে একটা নাম লিখতে হবে আর অপর পাশে একটা নাম লিখতে হবে। এই দুটো নাম যেন একদম সামনাসামনি থাকে। মনে করুন এই একটা আলু, আলুর এই দিকে একটা নাম, ঠিক প্যারালালি যেন সেই নামটা হয়, ঠিক আছে? এবার এই ছুরি দিয়ে নামটা লেখার সময় আপনি কিন্তু খুব সাবধানে সেই নামটা লিখবেন, আপনার যেন কোনো রকম আঘাত না লাগে, আপনার যেন কোনো রকম রক্তপাত না হয়, এই একদম খেয়াল রেখে শান্তভাবে করবেন, কোনো তাড়াহুড়োর দরকার নেই। এবার প্রশ্ন হলো যে আপনি যে আলুর মধ্যে এই দুটো নাম লিখবেন, কার কার নাম লিখবেন? একদিকে লিখবেন হচ্ছে আপনার যে মনের মানুষ, আপনার যে কাছের মানুষ, যার থেকে আপনি সেই তৃতীয় ব্যক্তিকে সরিয়ে দিতে চাইছেন, আপনার স্বামী, আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা, তার নামটা লিখবেন। আর অপর পারে সেই ব্যক্তি যে কিনা আপনাদের সম্পর্কের মধ্যে এসছে বা যে কিনা আপনাদের ডিস্টার্ব করছে, অর্থাৎ তৃতীয় ব্যক্তি, সেই তৃতীয় ব্যক্তির নামটা অপর পাশে লিখবেন। আবারও বলছি যে একদম যেন সোজাসুজি এবং প্যারালাল হয় নামটা, ঠিক আছে? এই দুটো নাম যখন লেখা হয়ে যাবে তখন এই নামের মধ্যে, নামগুলোর ওপরে আপনার কাছে যে সিঁদুরটা রয়েছে সেই সিঁদুরটা দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দেবেন। মানে এক চিমটে নিলেন, আবার ছড়িয়ে দিলেন, আবার অপর দিকের যে নামটা সেই নামটার মধ্যেও এক চিমটে নিলেন, আবার ছড়িয়ে দিলেন, ঠিক আছে? এইবার ছড়িয়ে দেওয়ার পর যে পুরনো পেরেকটা মরচে পড়া আপনার কাছে আছে, আপনি জোগাড় করেছেন, সেই পেরেকটা নেবেন। সেই পেরেকটা দিয়ে আপনাকে আলুটা মানে একদিকে ঢুকিয়ে দিতে হবে। এবার সেটা আপনি কোন দিকে ঢোকাবেন? যেই দিক থেকে আপনার যে তৃতীয় ব্যক্তি, যাকে আপনি আপনাদের জীবন থেকে সরিয়ে দিতে চাইছেন, যে কিনা আপনাদের ডিস্টার্ব করছে, তার নামটা যে দিকে লেখা আছে সেই দিকে আপনি ওই পেরেকটাকে ঢোকাবেন, ভালো করে মানে ফুটো মতো করবেন, করে একবারে ঢুকিয়ে দেবেন সেই নামটার উপর দিয়ে।
এবার নামটা যখন ঢোকাবেন বা ছুরি দিয়ে পেরেকটা যখন ঢোকাবেন বা ছুরি দিয়ে যখন নামটা লিখবেন, তখন একটা জিনিস খুব মেনটেন করবেন, সেটা হচ্ছে, এবং সেটা যেন সত্যি সত্যি হয়, সেটা হচ্ছে যে আপনার ভিতরের যে রাগ, আপনার ভিতরের যে প্রবল ইচ্ছা সেই ব্যক্তিকে সরিয়ে দেওয়ার আপনাদের জীবন থেকে, সেই ব্যক্তি যেন একদম আপনার যে চাওয়া, সেই ব্যক্তি যেন আপনাদের সম্পর্কের মধ্যে আর না আসে, আর যেন আপনাদের বিরক্ত না করে, আপনাদের সম্পর্ক যেন আবার আগের মতো আসে, এই যে ইচ্ছা, এই যে রাগ, এগুলো আপনার মনের ভিতর দিয়ে, আপনার হাতের ওপর, হাতের মধ্যে দিয়ে যেন সেই ছুরির মাধ্যমে ওই সেগুলো বেরোয় এবং সেইটা দিয়ে যেন নামটা লেখা হয়। এতটাই আবেগ যেন আপনার মধ্যে থাকে যখন আপনি নামটা লিখবেন। এই জন্যে আপনার একটা খুব শান্ত পরিবেশ দরকার, আপনাকে যাতে বিরক্ত না করে, আপনার মধ্যে যেন একদম কনসেন্ট্রেশন থাকে, এগুলো দরকার। এবং তার জন্য ঠিক শুতে যাওয়ার আগে রাতে আপনাকে বিরক্ত করতে পারবে না এরকম একটা সময় দরকার। সেই জন্যই আমি আপনাদের বলেছিলাম যে রাতে শুতে যাওয়ার সময় আপনারা কাজটা করবেন। যাই হোক, এবার যখন আপনি পেরেকটা ঢুকিয়ে দেবেন, তারপর শুতে যাওয়ার আগে আপনি সেই আলুটাকে এরকম, এই তো আলু আপনি পেরেক ঢুকিয়ে দিয়েছেন, ঠিক আছে, দেখুন আলু আপনি পেরেক ঢুকিয়ে দিয়েছেন, এই ঠিক এই পজিশন দাঁড়াবে, মানে এরকম আকার থাকবে, ঠিক আছে। এইভাবে আলুটাকে দাঁড় করিয়ে রাখবেন। এবার ওই এমন জায়গায় আলুটাকে আপনি দাঁড় করাবেন যেই জায়গাটায় কারোর কোনো হাত পড়বে না বা যেই জায়গাটায় কারোর কোনো চোখ পড়বে না, সেরকম একটা জায়গায় রেখে আপনি শুতে চলে যান। এবার যখন আপনি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে যেটা আপনার প্রত্যেক দিনের কাজ সেটা সেরে আপনি ওই আলুটাকে নিয়ে সোজা চলে যাবেন বাড়ির বাইরে, এবং বাড়ির বাইরে এরকম একটা জায়গায় নিয়ে গিয়ে আলুটা ফেলবেন যেই জায়গায় প্রচুর মানে নোংরা থেকেও নোংরা, এরকম একটা জায়গা, যেই জায়গাটা প্রচন্ড দুর্গন্ধ, যার পাশ দিয়ে যাওয়া যায় না, ড্রেন, নর্দমা, মানে যেখান দিয়ে শৌচকর্মের জল টল যায়, যত নোংরা পারেন, যত নোংরা, ঠিক আছে, এরকম একটা দুর্গন্ধযুক্ত নোংরা জায়গায় ওই আলুটাকে ফেলবেন এবং চলে আসবেন। এই কাজটা করার কিছু সময়ের পর থেকেই আপনি দেখতে পারবেন যে আপনার যে মানুষ, সে আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা, তার মনের মধ্যে একটা পরিবর্তন শুরু হয়ে যাবে। এবং আপনি যেটা চাইছিলেন যে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো হোক, বিশেষ করে যার মানে যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে আপনাদের জীবনে, সে অনেক দূরে চলে যাক, এই জিনিসগুলো ঘটতে শুরু করবে এবং আপনি জিতে যাবেন। আজকে এই অবধি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।